আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি Hakim Mohammad Alamin Hossain, Hakim Sayeed Eastern Medical College and হাসপাতাল থেকে ডিইউএমএস শেষ করে এখন আমার নিজের একটি চেম্বারে চিকিৎসা সেবা দিয়ে আসছি আজ দীর্ঘদিন যাবৎ। আমি কোনো না কোনো দিন এক একটি লাইভে কিছু কথা বলার জন্য আসি, শুধু আপনাদেরকে একটু সচেতন করার জন্য। আজ তেমনি একটি কথা বলতে চাই, সেটি হলো পুরাতন আমাশয় বা রক্ত আমাশয়। আমাদের দেশের অনেকে এই সমস্যাগুলোতে ভুগতেছে। দেখবেন যে অনেকের পুরাতন আমাশয়, এই লোকটা ভালো চিকিৎসা না পাওয়ার আশা না পাওয়ার কারণে দুঃখে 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 অন্য বড় বড় রোগে ভুগতেছে। যেই মানুষের পুরাতন আমাশয় বা রক্ত আমাশয় হয়, রক্ত আমাশয় বা পুরাতন আমাশয়ের জীবাণুটা আপনার পেট বা পরিপাকতন্ত্র বা পাকস্থলী, আপনি যেটা বললে ভালো বুঝেন, সেটা ধীরে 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 খেতে খেতে একবারে নষ্ট করে ফেলায়। যা অর্থাৎ বেগুন যেমন পোকা ধরলে, বেগুনে যেমন পোকা ধরলে বেগুনটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, বা কাঁচা আমে পোকা ধরলে যেভাবে ধীরে ধীরে খেয়ে ফেলে, আপনার পরিপাকতন্ত্রটা ঠিকভাবে দুর্বল করে ফেলে। তাই দেখবেন আমার যেসব ভাই ও বোনেরা আমাশয় সমস্যায় ভুগতেছেন, দেখবেন যে পুরুষদের ক্ষেত্রে বেশিরভাগই সেক্সুয়াল সমস্যায় তারা ভুগতেছেন। কারণ এই ভদ্রলোক খাবার দাবার ঠিকমতো খেতে পারে না, খাবার দাবার খাইলে হজম হয় না, পেট বুটবুট করে, পেটের চারপাশে নাভির নিচে পেটের চারপাশে তীব্র ব্যথা হয়। ব্যথা হওয়ার পর তার টয়লেটে যেতে মন চায়, টয়লেটে যায় কিন্তু টয়লেট হয় না। অনেকের হয়, আবার অনেকেরই হয় না। এই দিনে আটবার দশবার এই সমস্যাগুলো ফেস করতেছেন। ভাই, তাদেরকে আমি এই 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 কথাটা বলতে চাই, দয়া করে আপনি একজন ভালো হাকিম দেখান, অর্থাৎ যারা গাছ গাছড়া নিয়ে পড়ালেখা করেছে তাদেরকে দেখান। যদি দেখাইতে পারেন, আল্লাহর রহমতে আপনার আমাশয় সমস্যা ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা সমস্যা দিছে, সমাধানও দিয়ে দিছে। তাই যারা পুরাতন আমাশয় বা রক্ত আমাশয় অনেক দিন ধরে ভুগতেছেন বা আইবিএস এর সমস্যা যারা ভুগতেছেন, দয়া করে আপনারা মন চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একজন হাকিম, আমি ব্যক্তিগতভাবে আমি একটা ছোট একটা চেম্বার চালাই, এটা দিয়ে আমার রুজি রোজগার হয়, আল্লাহ এটা দিয়ে ব্যবস্থা করে। তাই সব সময় চেষ্টা করি মানুষকে একটু ভালো ওষুধ দেওয়ার জন্য। আপনি যদি একটু উপকার পান, আপনার আমার ওষুধ খেয়ে যদি আপনি ভালো হন, তার একটা রুগী আসবে। তাই যারা আমাশয় সমস্যায় ভুগতেছেন, আমাশয় নিয়ে খুব চিন্তিত, আপনারা আমার চেম্বারে যোগাযোগ করেন, আল্লাহর রহমতে আপনার আমাশয় সমস্যা থাকবে না। আর আমার আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আমার সাথে আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন। আমি মোটামুটি ব্যস্ত থাকি, ছোটো মানুষ হলো। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। যাদের আমাশয় সমস্যা, দয়া করে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাশয়ের খুব ভালো ওষুধ আমার কাছে আছে। অনেকের সমস্যা পনেরো থেকে বিশ বছর আর তিরিশ বছর। সেদিন এক ভদ্র মহিলা এসেছে, বিক্রমপুর থেকে। ওই ভদ্র মহিলার পঞ্চাশ বছর আগের আমাশয়। উনি বলল যে বাবা, আমি তো আমার যখন প্রাপ্তবয়স্ক হয়েছে, অর্থাৎ ষোলো সতেরো বছর বয়স, আমি যখন ভালো মন্দ বুঝি তখন থেকেই আমার আমাশয়, কত ওষুধ খেয়েছি ভালো হয় নাই। আল্লাহর রহমতে আমার ওষুধ তিন মাস ওষুধ খাওয়ার পর উনি ভালো হয়ে গেছে। তাই যাদের বেশি সমস্যা তাদের তিন মাস খেতে হয়, যাদের কম সমস্যা তাদের পঁয়তাল্লিশ দিন, এক মাস, দুই মাস। অর্থাৎ আপনার সমস্যার উপরে এবং আপনার বয়সের উপরে এবং আপনার রোগের বয়স কত এইটার উপরে মূলত নির্ভর করে কতদিন ওষুধটা খেতে হবে। তাই আপনারা অনেক এলোপ্যাথিক, হোমিও অন্য অন্য জায়গায় দিয়ে অনেক টাকা খরচা করেছেন, হারবালও খেয়েছেন, কোনো কাজ হয় নাই। দয়া করে আপনারা আমার চেম্বার যোগাযোগ করুন। আমার প্রত্যেকটা পণ্য আমি নিজে তৈরি করি এবং নিজের রুগীদেরকে দিয়ে থাকি। আপনারা আসার আগে আমাকে ফোন দিয়ে আসবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।